স্বর্ণময়ী বিশ্বাসের আত্মহত্যায় প্ররোচনা দানকারী তদন্ত সাপেক্ষে বিচারের দাবিতে আজকের এই মানববন্ধন কর্মসূচির সম্মানিত সভাপতি, ঝিনাইদহের বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে দণ্ডায়মান সংবাদকর্মী ভাইরা, প্রশাসনের ব্যক্তিবর্গ এবং ঝিনাইদহের যারা এই প্রোগ্রাম দেখছেন তাদের প্রতি রইল আমাদের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন। প্রিয় এলাকাবাসী, যে মেয়েটি নির্যাতনের শিকার হয়ে আত্মহত্যা করতে বাধ্য হয়েছিল সেই মেয়েটি আমাদের ঝিনাইদহের সন্তান। আমাদের এই সাংস্কৃতিক অঙ্গনে অতি পরিচিত মুখ, একটি নিরীহ এবং অত্যন্ত সৎ, অত্যন্ত যোগ্য একটি মেয়ে। আমরা ফুলের মতো মেয়েটাকে আমরা হারিয়েছি এবং সেই বেদনা থেকে, সেই কষ্ট থেকে আমরা ঝিনাইদহবাসী কোনো রকম দায় এড়াতে পারিনি বলেই আমরা কিন্তু রাস্তায় নেমেছি। এবং এই রাস্তায় নামা আমরা মনে করছি যে এক স্বর্ণময়ী নয়, যে কথাটি আপনারা আমাদের পূর্ববর্তী বক্তারা বলেছেন যে এখানে বাংলাদেশে অজস্র নারী এরকম তাদের কর্মক্ষেত্রে তারা নির্যাতিত হচ্ছে। কিন্তু আমরা অত্যন্ত আশ্চর্য হয়েছি যে সংবাদ প্রতিষ্ঠানের মতো একটি প্রতিষ্ঠান, যারা আমাদের জাতির বিবেক, সেরকম বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যমে চাকরি করে যে নারী তার নিরাপত্তা রাখতে পারেনি, যে নারী তার সম্ভ্রম রক্ষা করতে পারেনি, সেইটাকে আমাদের বেশি করে বিবেককে নাড়া দিয়েছে। আমরা এজন্যই শুধু ঝিনাইদহের মেয়ে বলে নয়, আমরা একজন সংবাদকর্মীর বিরুদ্ধে আপনাদের সংবাদকর্মীদের সামনে বলতে বাধ্য হচ্ছি। আপনাদের বিবেককে আমরা জাগ্রত করতে চাই যে সারা সংবাদপত্রের যারা কাজ করেন, এই সংবাদকর্মীদের যদি এই অবস্থা হয়ে থাকে, তাহলে বাংলাদেশের শত শত হাজার হাজার যে সমস্ত অফিস আদালত আছে, রাস্তাঘাটে কিভাবে আমাদের দেশের নারীরা নিরাপত্তা বোধ করবে? এই কারণে আমরা রুখে দাঁড়াতে চাই। আমরা ঝিনাইদহ সাংস্কৃতিক কর্মীরা আমরা প্রথমে আমরা পথে নেমেছি। আশা করবো আমাদের পথ ধরে সারা বাংলাদেশের আনাচে কানাচে মানুষ জেগে উঠবে এবং নারীদের নিরাপত্তার জন্য পথে নামবে। এবং এই সরকারের কাছে আমরা বারবার দাবি জানাবো, শুধু এই সরকার না, আমরা কাকে কি বলবো, আসুন আমরা জনতা, আমরা জনগণ পথে দাঁড়াই, তাহলেই হয়তো আমাদের নিরাপত্তার ব্যবস্থা আমরা করতে পারবো। আমরা সকল মানুষের প্রতি, সকল স্তরের জনগণের প্রতি আহ্বান জানাই, আমাদের নারী আমাদের মা বোন, আমাদের মেয়েদের সম্ভ্রম রক্ষায় আমরা এগিয়ে আসি। আমাদের এই কর্মসূচির সাথে যারা অংশগ্রহণ করেছে, আবারও আমি গণশিল্পী সংস্থার পক্ষ থেকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি।
ধন্যবাদ স্যারকে। আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে আমাদের ঝিনাইদহের সন্তান স্বর্ণময়ী আত্মহত্যার প্ররোচিত হয়েছে।